তুমি কি অন আছে? তুমি কি চলে এসছে? ও তুমি কি কালকে বড় ভিডিওটা তিনটে আইডি দিয়ে দেখে দিলে না কেন? আমি আরো ভিডিও তোমার দেখে দেবো তো। আজকে এখন টাইম পাইনি, লাইভ করার পরে গিয়ে আবার সবারটা দেখবো। পারবো না।
কি বলছো? কি page? Page O N on, page on. ভাই চলে এসছে। ভাইকে অনেক অনেক ভালোবাসা। ও তুমি কি মেসেজ কেটে দিলে কেন? তুমি কি মেসেজ ডিলিট করলে কেন? অন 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 তিরিশ মিনিট, তিরিশ মিনিট। তোমার তো তিনটে ভিডিও দেখে দিলে তিরিশ মিনিট হয়ে যাবে। এক এক দিন তো এমনি ছোট ছোট দিয়ে আবার এক এক দিন বড় হয়ে যায়। এক এক দিন পাঁচ মিনিট সাত মিনিট, আজকে যেরকম পাঁচ মিনিট না ছ মিনিটের আছে, আবার কালকেরটা যেরকম একটু বড় হয়ে গেছে। ভাই তোমার দুটো আইডি দিয়ে দেখে দিও ভিডিও। কালকে দুটো দিয়ে দেখেছো না একটা দিয়ে? কালকেরটাও দেখে দিও দুটো, আজকেরটাও দেখে দিও দুটো।
আমি এখন দেখলাম তোমার একটা আইডি ইয়ে লাইভ ছেড়েছো, আমি বলি এখন সন্ধ্যেটা দিয়ে নি। তো সন্ধ্যে দিতে দিতে দেখি তো আমার টাইম হয়ে গেছে, আমি রাত্রে দেবো। হ্যাঁ, ওই সন্ধ্যে দিতে দিতে টাইম হয়ে গেছে, আমি বলি রাত্রে আবার আসবে ভাই লাইভে, তখন দেবো। একেবারে দুটো আইডি নিয়ে দিয়ে দেবো। আরে এখন না টাইম পাচ্ছি না, টাইমের থেকে বাস যেমনি ভিড়, এই কদিন ধরে তো বাসের গন্ডগোল চলছে না, সব বাস তুলে নিয়েছিল, আস্তে আস্তে সব বাস ছাড়বে তবে তো। বাসগুলো একটু ইয়ে দিচ্ছে, ভিড় ভাট্টায় পাচ্ছিও না। দু নাম্বার কথা, গরম যা পড়েছে অস্বস্তি বোধ হচ্ছে, জ্বালা পোড়া করছে গা হাত পা। এসে আগে গায়ে জল ঢাললাম, অসহ্য লাগছিল, দম আটকে যাওয়ার মতো অবস্থা। লাইভ ডন। জয়া চলে এসছে। জয়া চারটে আইডি থাকতে জয়া দুটো আইডি দিয়ে দিয়ে দেখছে, জয়ারও গিয়ে পেটাতে হবে। কেমন আছো কাকিমা? গরমে কেমন রেখেছো বলো? ঠিক সেই রকম আছি। গরমে অস্বস্তি বোধ হচ্ছে বাবু।